রাজশাহীতে যৌথ বাহিনীর অভিযান চলছে। আজ শনিবার সকাল থেকে সেনা সদস্যরা ঘিরে রেখেছেন নগরের কাদিরগঞ্জ এলাকার একটি কোচিং সেন্টার। কোচিং সেন্টারটির নাম ডক্টর ইংলিশ। সকাল সাড়ে নয়টা থেকে পুরো ভবন ঘিরে রেখেছে সেনা সদস্যরা। এ সময় কাদিরগঞ্জ এলাকার প্রধান সড়ক বন্ধ করে দেওয়া হয়। সরজমিনে দেখা যায়, ভবনের সামনে ক্রাইম সিনের ফিতা টানানো হয়েছে। এলাকায় সেনা সদস্য ছাড়াও পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সদস্যরা অবস্থান করছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ভবনটির মালিক শফিউল আলম লাট্টু। তিনি রাজশাহী মহানগর বিএনপির সাবেক সহসভাপতি। এই কোচিং সেন্টারটি পরিচালনা করেন তার ছেলে মুনতাসির আলম অনিন্দ। মুনতাসির আলম রাজশাহী সিটির সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের আত্মীয়। উল্লেখ্য, রেজাউল করিম হত্যা মামলায় একসময় সন্দেহভাজন হিসেবে মুনতাসিরকে গ্রেপ্তার করা হয়েছিল। তবে পরে তিনি মামলাটি থেকে অব্যাহতি পান। আজকের অভিযানের বিষয়ে এখনও সেনাবাহিনীর কোনো বক্তব্য পাওয়া যায়নি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র গাজিউর রহমান জানিয়েছেন, সেনাবাহিনী ব্রিফিং করলে গণমাধ্যম বিস্তারিত জানতে পারবে। দুপুর পৌনে একটা পর্যন্ত অভিযান চলছিল। স্থানীয়দের ভিড় জমেছে এলাকা জুড়ে। কোচিং সেন্টারের চারপাশে টান টান উত্তেজনা বিরাজ করছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।